নির্বাচিত। ওই একটা হাদিসের কথা বললাম না যে আল্লাহ রসুল
বন্ধুরা, প্রথমে এই টিকটক ভিডিওটা দেখি, তারপর এই ভিডিওতে করে মানুষের ফানি কমেন্টগুলো দেখবো। So let's go.
জিজ্ঞাসা করছে তার সাহাবা যে রসুল, আমার এলাকায় ভোট চলছে, কাকে ভোট দিব আমি? তখন নাকি দেখি দেখি ভোট হইতো। তখন বলছে যে তোমার বাড়ির কাছে কে? যে অমুক। তো বলছে ওকে দাও। তো বলছে যে না হুজুর, সে তো বেদিন। বলছে না, হক আগে, আগে হকদারকে দাও। এটা আমার কথা না, আল্লাহ রসুলের কথা। আমি
মুরব্বী মুরব্বী।
चलिए शुरू करते हैं।
পদ্মা সেতুর একটা পিলারের দাম অনেক, নাইলে একটা পিলার তোর গুহা দিয়ে বইরা দিতাম। এটা শোনার পর এটা আল বানাতুন হাদিস, হাদিস নম্বর চারশো বিশ।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
কে কে ভোটে দাঁড়িয়েছিল তখন আর মার্কা কি কি ছিল জাতীয় ইমামের নীলফামারী জেলা শাখার খলিফা।
বলতে পারবো না।